হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, 21st couple ভ্লগসে তোমাদের সকলকে জানাই সুস্বাগত। আজকের এই ছোট্ট ট্রাভেল ব্লগটি আমরা শুরু করছি মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ থেকে, মানে হলো আমার শ্বশুরবাড়ি থেকে। আজকে আমরা দুজন বেরিয়ে পড়েছি মায়াপুরে ISKCON মন্দির দর্শনের জন্য।
চলে এলাম জিয়াগঞ্জ স্টেশন। আজকে আমরা ধরবো 8:42-এর লালগোলা শিয়ালদাহ লোকাল ট্রেন, গন্তব্য ধুবুলিয়া স্টেশন। ট্রেনে ভিড় থাকার কারণে সেদিন আমরা অনেকক্ষণ পরেই বসার জায়গা পেয়েছিলাম।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ধুবুলিয়া স্টেশন। এরপর আর কি ওভারব্রিজ ক্রস করে আমরা চলে গেলাম ওপারে। এরপর একটা টোটো ভাড়া করে দুজন মিলে পাড়ি দিলাম মায়াপুরের দিকে। ধুবুলিয়া স্টেশন থেকে মায়াপুরের দূরত্ব মোটামুটি 14 কিলোমিটারের মতো। তোমরা চাইলে অটো, টোটো বা বাস যে কোনো একটার মাধ্যমে কিন্তু পৌঁছে যেতে পারো। তবে এই তপ্ত গরমে আমরা কিন্তু এই টোটোর জার্নিটা বেশ এনজয় করেছিলাম। সবুজে ভরা এই গ্রাম্য পরিবেশ আর ফুরফুরে হাওয়া, এই দুটোতে মিলেমিশে আমাদের যেন সমস্ত ক্লান্তি দূর করে দেয়। তারপর আর কি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মায়াপুরের রাস্তায়।
ISKCON মন্দিরের আশেপাশেও রয়েছে প্রচুর মন্দির, তোমরা কিন্তু এগুলোকে সাইট সিন হিসাবেও দেখে নিতে পারো। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ISKCON মন্দিরে। প্রথমেই চললাম গদা ভবনের দিকে। এটি একটি হোটেল যেটা ISKCON ক্যাম্পাসের ভেতরেই রয়েছে, যেখানে এসি নন এসি সমস্ত রকম রুমই অ্যাভেলেবেল রয়েছে। এসি রুমের ভাড়া মোটামুটি 2500 থেকে স্টার্টিং ছিল, আর নন এসি রুমের ভাড়া ছিল মোটামুটি 1500-এর কাছাকাছি প্রতি রাতের হিসেবে। তবে সেদিন কোনো রুম অ্যাভেলেবেল না থাকায় আমাদের বাইরেই চলে যেতে হয়েছিল রুমের খোঁজে। এই তপ্ত গরমে খুঁজতে খুঁজতে দুজন মিলে পেয়ে গেলাম একটা হোটেল, নাম ছিল the royal palace. এখানেও তোমরা পেয়ে যাবে এসি নন এসি দু রকমেরই রুম। তবে আমরা 1300 টাকার মধ্যেই নিয়ে নিয়েছিলাম এসি রুম, যেটা ছিল একদম টপ ফ্লোরে। আর চলো দেখিয়ে দিই তোমাদের আমাদের রুমটা। ভাড়া হিসেবে আমাদের রুমটা ছিল কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুসজ্জিত। আমাদের কিন্তু বেশ ভালোই লেগেছিল। এরপর হোটেলে কিছুটা রেস্ট নিয়ে আমরা চলে গেলাম লাঞ্চ করতে। আর আজকে আমাদের লাঞ্চের জায়গা হিসেবে বেছে নিলাম ইউটিউব বিখ্যাত তোমাদের সেই রানা প্রভুর দোকান। আর আজকে আমরা নিয়ে নিলাম হাফ প্লেট করে ভেজ বিরিয়ানি আর পনির কষা। প্রাইস অনুযায়ী বিরিয়ানির কোয়ান্টিটি এবং টেস্ট দুটোই আমার খুব ভালো লেগেছিল, তবে পনিরের আইটেমটা আমার সেভাবে খুব একটা ভালো লাগেনি।
সকলকে জানাই শুভ সন্ধে। আর এই দেখো, আমরা দুজনেই একদম তৈরি হয়ে গেছি মন্দির দর্শনের জন্য। দুজনেই তৈরি হয়েছি, তবে আরেকজন তো এই যে ব্যস্ত ল্যাপটপ নিয়ে ঘুরতে এসে উনি কাজ থেকে ছুটি পাননি। তো এই যে এটা হলো আমার ব্যস্ত হাজব্যান্ড, আর এই হলাম আমি। সকাল থেকেই রোদের তাপ ছিল প্রখর, তাই আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে হোটেলে একটু রেস্ট করে সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়লাম ISKCON ক্যাম্পাসটা ঘুরে দেখার জন্য। কিছুটা ঘুরতে ঘুরতেই চোখে পড়লো এই অপরূপ কীর্তনের দৃশ্যটি, তাই তোমাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করে নিই। কীর্তন দেখা শেষ করে দুজনে এবারে চলেছি মূল মন্দিরটি দর্শন করার জন্য। মূল মন্দিরে ঢোকার পূর্বেই কিন্তু জুতো, মোবাইল এবং যাবতীয় যে ইলেকট্রনিক ডিভাইস সমস্তই কিছু এখানে জমা রাখতে হচ্ছে, আর এই জন্যেই তোমাদের কোনো কিছুই ভেতরে দেখাতে পারলাম না। ISKCON মানে International Society for Krishna Consciousness, যেটি প্রতিষ্ঠা করেছিলেন ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ 1966 সালে। এটি একটি বৈষ্ণব হিন্দু ধর্মীয় সংগঠন এবং এই সংস্থার আন্তর্জাতিক সদর দপ্তর কিন্তু এই মায়াপুরেই অবস্থিত। তাছাড়াও মায়াপুরে তৈরি হচ্ছে বিশ্ববিখ্যাত চন্দ্রোদয় মন্দির। জলঙ্গি নদীর তীরে অবস্থিত এই ছোট্ট শহর মায়াপুর শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসাবেও পরিচিত। পুরো ক্যাম্পাসটা ঘোরাঘুরি করার পরে আমরা আবারও চলে এসেছি গদা ভবনের কাছে, আর সেখানে গিয়ে আমরা কিছু ছবি ভিডিও তুলে চলে গেছিলাম হোটেলে রেস্ট করার জন্যে। আজকে আমাদের বাড়ি ফেরার পালা, তাই সকাল সকাল দুজন মিলেই ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি চেক আউট করে নেওয়ার জন্য। আর তারপরেই আমরা বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করার জন্য, আর সেখানে আমরা নিয়ে নিলাম মুড়ি, ঘুগনি আর লুচি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম চন্দ্রোদয় মন্দিরটা ভালোভাবে ঘুরে দেখার জন্য। এটি হলো সেই বিশ্ববিখ্যাত the temple of Vedic planetarium বা শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। এর কনস্ট্রাকশন শুরু হয়েছিল 2009 সাল থেকে এবং 2026 সালের মধ্যে এটি কমপ্লিট হওয়ার কথা রয়েছে এবং এটি বিশ্বের সবচেয়ে বড় ধার্মিক সৌধ হিসাবে পরিচিত হতে চলেছে। এখন তোমরা যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটি ISKCON-এর প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের সমাধিস্থল। এই মন্দিরটি ঢোকার পূর্বে তোমাদের জুতো, ফোন এবং ক্যামেরা বা যাবতীয় ইলেকট্রনিক ডিভাইস কিন্তু বাইরে জমা রেখে এটি দর্শন করতে হবে, আর এই কারণেই আমরা তোমাদের ভেতরের দৃশ্যটি দেখাতে পারলাম না। এখন আমরা চলেছি এই সুন্দর সবুজে ঘেরা পথ দিয়ে গোশালার দিকে। ISKCON মন্দির থেকে গোশালার দূরত্ব পায়ে হেঁটে মাত্র 10 মিনিট। তোমরা চাইলে টোটো করেও সেখানে যেতে পারো।
ISKCON গোশালাগুলি হল পশুপ্রেমী ও ধর্মীয় অনুভূতির একটি প্রতীক। এটি একটি স্থান যেখানে পশুদের যত্ন নেওয়া হয় এবং তাদের প্রতি সহানুভূতি ও ভালোবাসার শিক্ষা দেওয়া হয়। সাধারণত গোপূজা মায়াপুরের কৃষ্ণ সচেতন সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে ধরা হয় এবং মনে করা হয় গোসেবার মাধ্যমেই ভগবানের সেবা করা হয়। তবে আমার মতে গোমাতার সেবার সাথে সাথে পৃথিবীর সমস্ত পশু পাখির সেবার মাধ্যমেই কিন্তু আমরা ভগবানের সেবা করতে পারি। এই সমস্ত গরুর দুধ দিয়েই মায়াপুর ইস্কনে ঠাকুরের সমস্ত রকমের ভোগ বানানো হয়ে থাকে। তাছাড়াও এই দুধ দিয়ে তৈরি ঘি, পনির, লস্যি, মাখন এবং আরও অনেক দুগ্ধজাতীয় দ্রব্য বিক্রিও করা হয়ে থাকে। এখানে প্রত্যেকটি গরুরই কিন্তু নামকরণ করা হয়েছে, যেমন সুরভি, রাধা, সিদ্ধা, শর্মিষ্ঠা, আরও অনেক কিছু। আর এখানে তোমরা মনে করলে খড়কুটোর তৈরি লাড্ডু কিনে এনেও এই গরুদেরকে খাওয়াতে পারো। গোশালা থেকে বেরিয়েই দেখি এই গোমাতাদের দুধ দিয়ে তৈরি লস্যি পাওয়া যাচ্ছিল, আর সেখান থেকে আমরা দুজন লস্যি নিয়ে নিলাম। এই গোশালায় গোমাতাদের প্রতি মানুষের ভালোবাসা দেখে বিবেকানন্দের লেখা আমার একটি কথা মনে পড়ে গেল, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আজকের মতো এটুকুই থাকলো, আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।